বলছেন যে আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতলুউল্লাহা ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। আল্লাহর রাসূল বলতেছেন যখন মধ্যম শাবানের রাত্র তোমাদের সম্মুখে আগমন করে, ইলা আল্লাহ পাক ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান, আল্লাহ পাক সকল বান্দাকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। জোরে বলি সুবহানাল্লাহ। এখন সাধারণ ক্ষমা ঘোষণা করছেন এই রাত্রে, কিন্তু সবার জন্য না। পরে বলছে ইল্লা, ইল্লা মানে ব্যতীত, মুশরিক। আমরা বলি যে ওই লোকটা মুশরিক। মুশরিকের শাব্দিক অর্থ দ্বারা যারা আল্লাহকে বিশ্বাস করে না, অথবা আরেক শ্রেণীর আছে আল্লাহকে বিশ্বাস করে পাশাপাশি অন্য কাউকেও বিশ্বাস করে, অর্থাৎ আল্লাহ যেটা পারে অন্য কেউ সেটা পারে, তাদেরকে বলা হয় মুশরিক। যেমন আবু জাহেল ছিল মুশরিক। বাংলাদেশের সমাজে মুসলমান, কিন্তু তারপরও মুশরিক আছে। এই মুসলমানদের মধ্যেও মুশরিক আছে, যারা বিশ্বাস করে যে উপরে একজন নিচে একজন। এই কথা বিশ্বাস করা যাবে না, নিচে কেউ নেই, নিচে শুধু আপনার ভরসা। আপনি বলবেন যে আল্লাহ আমি বিপদে পড়ছি, তুমি আমাকে ক্ষমা করো, আর কেউ নাই। যদি কোনো ই টানেন, এখানে মাধ্যম টানেন, আপনি মুশরিক, আমিও মুশরিক। বলতে হবে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলছেন আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এখন পাশাপাশি যদি কেউ টানেন যে আরেকজন আছে, তাহলে আপনি কালেমার ঘোষণা দেন নাই। বলছে ইল্লা মুশরিক আও মুশাহিন, মুশরিক এবং মুশাহিন। মুশাহিন কাকে বলে? যে ব্যক্তি হিংসা পোষণ করে। দেখেন একটা ঘটনা আছে, মানে একটা উদাহরণ দেই। পাশের বাড়িতে একটা বিল্ডিং উঠতে আছে, মোটামুটি তার টাকা পয়সা আছে, অল্প কিছু টাকা আছে, কিন্তু সে যে বিল্ডিং ধরছে তার ধারণা যে তিনি যা ইনকাম করতে আছেন ধীরে ধীরে 2-4 বছরে এই বিল্ডিং তিনি কমপ্লিট করতে পারবেন। এরকম কি ভাই মানুষ আমাদের সমাজে আছে না? এখন পার্শ্ববর্তী যারা আছে তারা হিংসুটে, তারা হিংসা করে, তারা পিছনে বলাবলি করে যে দেখো অমুক ব্যক্তি বিল্ডিং একটা সেরাই রাখছে, কোনো কায়দায় কলম উঠাইছে, কিন্তু ছাদ দিতে পারবে না, আর সেই ক্ষমতা নাই। কি ভাই আছে না এরকম লোক? এখন দেখা যায় দীর্ঘ 1 বছর পরে ওই লোকটা ছাদ দিছে কষ্ট করে। ছাদ দেওয়ার পরে ওই লোকটা বলতেছে যেভাবেই হোক ছাদ দিছে, কিন্তু এটার কি বলে দেওয়াল দিতে পারবে না। এর মানে কি ভাই হিংসা না?
কোন কায়দায় দেওয়াল করছে, ছাদও শেষ, কলমও শেষ, এখন তো আরো বাকি আছে, জানালা আছে, জানালার ভিতর কাচ থাকে, রং থাকে, কত কিছু আছে। এখন দোকানে বইসা বলে, যেভাবেই হোক 2 বছর বইসা কোন কায়দায় ছাদ দিছে, দেওয়াল দিছে, কিন্তু ও রং করতে পারবে না, জানালা দেওয়ার মতো ক্ষমতা ওর নাই। কি ভাই, এরকমের বিদ্বেষ পোষণকারী আছে না? এখন যখন কয়েক বছর পর রঙও করছে, গেলাসও দিছে, থাইও দিছে, ভালো হয়েছে, তখন আর সে কিছু বলতে পারে না। এখন এইরকম যারা হিংসা করে, এখানে বলছে যারা হিংসা করে, সে বিল্ডিং উঠাইতে আছে বা যে কোনো ভালো কাজ করতে আছে, সে ওয়াজিন হইতে আছে, সে ডিগ্রি পাশ করছে, একটা চাকরি পাইছে। আপনি যদি বলেন যে আল্লাহ আমার পার্শ্ববর্তী একটা ছেলে অমুক অফিসে চাকরি করে, তুমি তারে কবুল করো, হাদিস সাক্ষী দেয়, ওই ব্যক্তির তো আল্লাহ পাক কবুল করে, ওই ব্যক্তির যে মর্যাদা তার থেকে আল্লাহ পাক আরো মর্যাদা আপনার বৃদ্ধি করে দেয়। জোরে বলি সুবহানাল্লাহ। এখন এই হাদিস দ্বারা কি বুঝলাম? যদি কোনো ব্যক্তির হঠাৎ টাকা হইয়া যায়, কোনো ব্যক্তি সফলতা ইনকাম করে, তাহলে তাকে এটা কি বলে হিংসা করা যাবে না। এই জন্য আল্লাহর রাসূল বলছে যে ইয়াতলুল্লাহ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান ইল্লা মুশরিক আও মুশাহিন। আল্লাহর ঘোষণা হচ্ছে এই রাত্রে আল্লাহ পাক মুশরিক আর মুশাহিন এই দুই শ্রেণীর মানুষ ব্যতীত সমস্ত মানুষকে আল্লাহ ক্ষমা করে দেয়। এখন আমাদের দেশে যারা সচেতন, ইসলাম নিয়ে যারা সচেতন, সচেতন তো টাকা পয়সা নিয়ে, একালি কলা বিক্রি করতে গেলে 2 ঘন্টা বসে থাকে, এমন লোক আছে না? যতক্ষণ তার মন মতো দাম না হইবে ততক্ষণ ওই কলা সে ছাড়বে না, যদি সন্ধ্যাও হয় তারপরও ছাড়বে না। কিন্তু দেখবেন ইসলামের খুঁটি নাটি কিচ্ছু জানে না, এরকম লোক আছে না? এখন বাংলাদেশে এই সবে বরাত যাকে আমরা বলি, এইটা নিয়ে বিশেষ করে আলেমরা তো আছেই, তারপর সাধারণ পাবলিকও যারা আছে তারাও দলে দলে বিভক্ত হচ্ছে। এখন এই বিষয়ে আমি প্রথমেই বলছি যে এই বিষয়, এই সবে বরাত বা লাইলাতুন নিসফি মিন শাবান, রাসূল কি বলছে এইটাই আপনার আমার আমল। কি ভাই মিথ্যে বললাম? এখন রাসূল কি বলছে আপনিও দেখেন নাই, আমিও দেখি নাই, কিন্তু সাহাবারা দেখছে। সাহাবারা বিভিন্ন হাদিস আনছে, যেমন এখানে একটা হাদিস আনছে যে এই রাত্রে আল্লাহ পাক সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এখন এই হাদিস সম্পর্কে হাদিসটা একটু দুর্বল, কিন্তু দেখেন এই যদি কোনো হাদিস দুর্বল হয়, সেই হাদিস সম্পর্কে আরো যদি হাদিস বিশারদগণ যদি এই হাদিসকে সহি বলে ঘোষণা দেয়, তাহলে ওই হাদিস শক্ত হয়ে যায়, অর্থাৎ শক্তিশালী হয়ে যায়। দেখেন এই হাদিস সম্পর্কে কে কি বলতে আছেন।
মিনাস সাহাবাতি আউই আন জামাআত, সাহাবীদের একটা জামাত। জামাত কাকে বলে? আমরা একটা লাইনে যখন দাঁড়াই তখন মানুষে বলে যে মসজিদে জামাতে নামাজ আদায় হইতেছে, অর্থাৎ সংঘবদ্ধ হওয়া। এখন এখানে কিছু সাহাবী সংঘবদ্ধ হইয়া মিন তরখান মুখতালাফান ইয়াশুদ্দু বা'দাহা বা'দাহা, তারা এই হাদিসকে শক্তিশালী বলে ঘোষণা দিছেন। এখন এই হাদিসকে যারা শক্তিশালী বলেছেন তাদের মধ্যে মুআজ ইবনে জাবাল ও আবু সালাতি আল খুশিয়া দুইজন, ও আব্দুল্লাহি বিন উমর তিনজন, ও আবি মুসা আল আশআরি ও আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, আমরা তো জানি এই সাহাবীদের নাম, ও আবি বকর রাদিয়াল্লাহু তাআলা, ও আউফ ইবনে মালিক তার নাম, তারপর আছে ওয়া আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। এখন দেখেন এই রাত্রের দুই একটি হাদিস, মা আয়েশা দেখতেছে যে আল্লাহর রাসূল সেজদায় পড়ে আছে। যদি না শোনেন কিয়ামত পর্যন্ত আপনার জীবন তো শেষ হয়ে যাইবে, কিন্তু বুঝবেন না যে আসলে শবে বরাতটা কি। ওই পাঁচ ওয়াক্ত ওই 12 রাকাত নামাজ পড়বেন, যাইবেন, গোসল করবেন, ওই পর্যন্তই। কিন্তু এই রাত্রে রাসূল কি করছে, রাসূল কি করছে এবং উম্মতের জন্য রাসূলের কি নির্দেশনা, এটা বলতেও পারবেন না, এটা জানবেনও না, কারণ আপনার বাহিরে মন আছে। এখন দেখেন আল্লাহর রাসূল সেজদায় পড়ে আছে, হাত্তা জানান্তা কবদাত রূহ, তারপর কি লেখছে কদ কুবির। আল্লাহর রাসূলের স্ত্রী মা আয়েশা ভাবছে যে রাসূলুল্লাহ পৃথিবী থেকে বিদায়। তিনি কি করলেন? মা আয়েশা রাসূলকে সিমটি কাটলেন। সিমটি কাটার পরে আল্লাহর রাসূল জাগলেন। তারপর জিজ্ঞেস করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি এত সেজদা, লম্বা সেজদা দিলেন হঠাৎ কেন? আল্লাহর রাসূল বললেন আদরি মা হাযিহিল লাইল, হে আয়েশা তুমি কি জানো না এই রাত্রি কোন রাত্র? তিনি কি বললেন? আদরি মা হাযিহিল লাইল, এটা কোন রাত্র তুমি কি জানো না? তিনি বললেন যে না, আমি এই রাত্র সম্পর্কে জানি না। আল্লাহ রাসূল বললেন ইন্নাহা আন-নিসফু মিন শাবান, এটা হচ্ছে শাবান মাসের মধ্যম রজনী, অর্থাৎ শাবান মাসের অর্ধেক, অর্ধেক না আজকে 14 তারিখ রাত্রে অর্ধেক শেষ হইয়া যায়। বলছে এই রাত্রে এই জন্যই আমি মানে এটাকে কি বলে লম্বা সেজদা দিতে আসি। তাহলে এই হাদিস দ্বারা প্রমাণিত যে এই রাত্র আসলে আপনি নামাজ পড়বেন। কি ভাই প্রমাণিত না? রাসূল যেহেতু নামাজ পড়ছে, মা আয়েশা তার কাছে জিজ্ঞেস করছে যে হুজুর হঠাৎ এত বড় লম্বা সেজদা কেন দিচ্ছেন? তিনি বললেন ইন্নাহা নিসফু মিন শাবান, এই রাত্রটা লাইলাতুন নিসফি মিন শাবান, আমি এই রাত্রে সেজদা করতেছি। তারপরে কি বললেন? ইয়াকুমু লাইলাহা, তোমরাও এই রাত্রে কি করো? লাইলাহা মানে রাত, তোমরা এই রাত্রে ইবাদত করো। তারপরে কি বললেন? সুমুন নাহার, দিনের বেলায় তোমরা রোজা রাখো। তাহলে কি ভাই কথা বুঝতেছেন? এই রাত্রে যে রাসূল ইবাদত করছেন এবং ইবাদত বেশি করছেন এবং দিনে রোজা রাখছেন, এই হাদিস থেকে কি ভাই আমরা স্পষ্ট হইতে পারছি?